Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চললাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক করে একটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আজকে ননদের বাড়ি, ননদের বাড়ি গ্রামের বাড়িতে। তো ননদের মেয়ে আজকে বার্থডে আছে, তার জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, অটোতেও বসে পড়েছি। তোমাদের সঙ্গে আগে কিছু শেয়ার করা হয়নি, কিন্তু খুব দেরি হয়ে গেছিলো বেরোনোর জন্য। ননদের বাড়ি যেতে গেলে তো সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেতে হবে গ্রামের বাড়িতে। তাই বর আমি মেয়ে বেরিয়ে পড়েছি। যেতে যেতে দেখছি সাইডে এতগুলো এত সুন্দর লাগছে দেখতে, পুরো হালকা কুয়াশার মধ্যে আছে। এখন ঠিক বাজে দশটা, কিন্তু তাও কুয়াশার মধ্যে পড়ে আছে। তো চলে এসেছি নৌকা পার হতে। এটা হচ্ছে প্রথম ঘাট, মানে দুটো ঘাট আমাদেরকে পার হতে হবে, দুটো নদী পার হতে হবে। তো এসে এখন যাচ্ছি আর কি নদীতে, এবার নৌকায় বসতে হবে, নৌকা পার হতে হবে। নৌকায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছ নৌকা উঠলে আমার প্রচণ্ড ভয় করে। যখনই ননদের বাড়ি গ্রামের বাড়িতে আসা হয় তখনই আমি নৌকাতে উঠি, বাস, তাছাড়া ওঠা হয় না। তারপর দেখো কত সুন্দর, তাড়াতাড়ি নৌকাটা পার হয়ে গেছিলাম, এপারে চলে এসেছিলাম। এখন আরেকটুখানি গিয়ে আবার ধরতে হবে আরেকটা নৌকা। তো দেখতে পাচ্ছ একটু আরেকটা ঘাটের জন্য যাওয়ার জন্য আমাকে আমি বসে পড়েছি। এগুলোকে হচ্ছে ভ্যান, হ্যাঁ ভ্যানটাই বলে। তারপর অনেক নৌকা টৌকা পার হয়ে চলে এসেছি ননদের বাড়ি, ননদের গ্রামের বাড়িতে, মাটির বাড়ি। তো এই হচ্ছে বার্থডে গার্ল, এনারই জন্মদিন। তারপর ননদের বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, বিকাল দিকে একটুখানি ঘুরতে। বিকাল বলতে এটা দুপুরবেলা দুটো আড়াইটা বাজে। তো আমার দিদির বোনেদের আসার কথা ছিল, মানে যা দেওরদের আসার কথা ছিল, তাই ওয়েট করছিলাম ওরা আসবে বলে। তো বলছে না এখনও নৌকা পায়নি বা আসেনি। তারপর খেতে বসে গেলাম ওদের অপেক্ষা করতে করতে, ওরা আসে না বলে। এই দেখো এদিকে মেয়ে, তারপরে বার্থডে গার্ল, আমার হাজব্যান্ড, আমি খেতে বসে গেছি। এখানে রান্না করেছিল কচু, আলু, মাছ, তারপর এখানে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, আর সাথে সাথে ছিল স্যালাড। তো সব খাওয়া শুরু হয়ে গেছে। তারপর দেখ খাওয়ার পর দেখছি ওরা চলে এসছে। এই দেখো ওরা চলে এসছে, খাওয়ার পর শুনে ওরা চলে এসছে। ফোন করলো, তো রাস্তা ধারে রাস্তার দিকটা গেলাম, দেখছি হ্যাঁ ওরা চলে এসছে, সবাই নামছে। তো অনেকেই চলে এসছে, দি আছে একটা ননদ আছে, যা আছে, দেওর আছে, তো আরেকটা যা আছে, তারপরে বাচ্চা বাচ্চা লোক সব তো আছে আর কি। তো ওরা তো অনেক দূর থেকে আসছে। তারপরে দেখো সন্ধ্যে রান্নার জন্য, মানে সন্ধ্যে তো জন বার্থডে হবে, বার্থডে হবে, তাই কিছু খাওয়া দাওয়া আছে, এর জন্য আগে থেকে আদা রসুন মানে যেগুলো মশলাপাতি হয় সেগুলোকে ছাড়িয়ে নিলাম। এই দেখো দুটো মুরগি, এই মুরগিগুলো রান্না হবে না, কিন্তু মুরগি বাজার থেকে আনা হবে।
অসাধারণ একটা জায়গায় এসেছি ঘুরতে, মানে প্রায় সুন্দরবনের কাছাকাছি বলতে পারো এটাকে। সন্দেশখালি, ধামাখালি, তোমরা হয়তো অনেকে চিনবে অনেকে চিনবে না। তো দেখো রাস্তাগুলো এত সুন্দর, মাঝখানে একটা রাস্তা আছে, তার পাশে আছে হচ্ছে নদী। এটা অনেক বড় নদী, আর সুন্দরবনের মতনই, কিন্তু সুন্দরবন এখান থেকে অনেকটা দূরে না? এ সাথী, এখানে সুন্দরবন পড়ছে? এটা সুন্দরবন?
এখান থেকে যাওয়া সুন্দরবন এখানেই গেছে।
এদিকে যা, এইটাই নদী নাকি সুন্দরবনের?
হুম, এই এমনি দেখো জঙ্গল,
ও তাহলে এটাই বলছে, এটাই হচ্ছে সুন্দরবনের নদী।
এগুলো সুন্দরই গাছ তো
তো আমরা এসছি, চলো মাছ ধরে গিয়ে। সুন্দরবনে নাকি অনেক নদীতে অনেক ভালো ভালো মাছ ধরে, ভিডিওতে দেখেছি আমি।
মামি,
বলো,
এগুলো সুন্দরই গাছ তো।
সুন্দরী গাছ।
এইসব জায়গায় থাকে দেখেছি।
এখানে হচ্ছে রাতের রান্নার জোগাড়। এদিকে আমার বড়মশাই মুরগিগুলো সব কেটে দিচ্ছে, আমরা তো ঘুরে টুরে আসলাম এখনই। আর এদিকে উনুনে রান্না হচ্ছে। আর এই যে ডেকোরেশন কমপ্লিট হচ্ছে, এখানে হবে কেকটা কাটা। আমার দেওর সব রেডি করছে, বেলুনগুলো সাজাচ্ছে। এখানে যেহেতু মাটির দেওয়াল, কটা ফটো তুলবে, এই জন্য আমি বললাম যে এখানে চাদরটা টানিয়ে আর ডেকোরেশনটা কমপ্লিট করা। আমার মেয়েকে দেখো, ওর দিদির জামা কাপড় পরে আছে। আর বার্থডে কাল তো ওই একাই একশো আর কি। তারপর এখানে চা হচ্ছে, সবাই গল্প হচ্ছে, মানে অনেকদিন পর এক জায়গায় হয়েছে আর কি। আমিও একটু চা খেয়ে নিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম।
শাড়িটা একটু পরে নিয়েছে এখন সবাই মিলে বসে আছে। এখন হবে কেকটা কাটা। চলো তোমাদেরকে দেখাই ডেকোরেশনটা, যেখানে কেকটা কাটা হবে।
ওই স্প্রে আমার হাতে লাগানো।
আর এই যে এখন রিলস বানাচ্ছি, বার্থডে গার্ল। খুব সুন্দর ডেকোরেশনটা যে ছোটোখাটোর মধ্যে। ওরে বাপরে, রিলস বানানো হয়ে গেলে দেখি রিলসটা একটু দেখা আমার বন্ধুদেরকে। ফিল্টারটা চেঞ্জ করতে পারতিস, হবে না এখন, ফিল্টার চেঞ্জ হবে না। হয়ে গেছে, এখন হবে বার্থডে পার্টি। এখানে কেকটা হয়ে গেছে রেডি। আর বার্থডে গার্ল আমার মেয়ে জিয়ার বোন, সবকিছু রেডি হয়ে গেছে।
এইটা তোর এইটা।
এখন হবে cake celebration. Many many happy return of the day Jia.
এ প্রীতম একটু দাঁড়াও, ছবিটা তুলনি।
বাচ্চে লোক।
তো কেক কাটার আগে এখানে একটা নিয়ম আছে আশীর্বাদ করা। এই নিয়মটা অনেকেরই আছে, আবার অনেকেরই নেই। তো আমি করে নিচ্ছি আশীর্বাদ, তার আগে সবাই করে নিচ্ছে, তো লাস্টে আমিই ছিলাম। তারপর দেখছি আমি একটু আশীর্বাদ করে নিই, আমি কী আশীর্বাদ করবো। তারপর এটা একটা জেঠুর ছেলে, ও আশীর্বাদ করছিল। তো তারপর ওর একটা দিদি আছে, মানে যে আশীর্বাদ করলো তার বোনই ওর দিদি হয়। তো সেও আশীর্বাদ করার পর এখন একে একে ওর বাবাও আশীর্বাদ করে নিচ্ছে। তো এটা ভালো লাগে বেশ। তারপরে এখন হয়ে গেছে, এবার কাটবে কেক।
না এখন Birthday to
যাবি তো।
ও মাসি, মাসি
আর
এই জীবন আসবি তো, মাকে খাওয়া।
তুমি কেক কাটলে তো আমার আজকে অ্যানিভার্সারি।
হ্যাঁ, ওদের দুজনকে খাওয়া, ওই ওই গলিকে খাওয়া।
মাসি ওই দেখ, আমাদের হয় আনা হয়নি, মনে ছিল না অ্যানিভার্সারি।
কি?
Happy anniversary.
এই হ্যাঁ, এদের
পরে মেয়েটা হয়ে যাক আগে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
জিয়ার মুখটা দেখো।
এ না না, ছেড়ে ছেড়ে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, জিয়াকে দিয়ে দে, জিয়াকে দিয়ে দে।
রাতে কেক টেক কাটার পর আর কিছু শ্যুট করতে পারিনি, তো সকাল হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। তো কালকে এসে আজকে চলে যাচ্ছি। এই দেখো পুরো এটা দেখে মনে হচ্ছে না কাশ্মীরের মতো লাগছে, পুরো কুয়াশা নৌকা, কাশ্মীর এরকমই হয় আমি দেখেছি। তো bye, thanks for watching, bye friends. আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো বাই, তো চলে যাচ্ছি আজকে।